Temporary covered van শ্রমিক ইউনিয়ন।
আমার বিআরটিএর কাছে অনুরোধ, আপনারা ওই ডোপ টেস্ট ছাড়া কাউকে লাইসেন্স দিবেন না। এটা দেখেন না যে আইনের মধ্যে আনা যায় কিনা, এবং মানে প্রতিনিয়ত মানে পিরিয়ডিক্যালি 6 মাস 1 বছর পর পর যারা এইটা পেশাদার চালক তাদের ডোপ টেস্টের ব্যবস্থা করা যায় কিনা। যদি আপনাদের মানে কোনো ধরনের সহায়তা দরকার হয় যে পত্র লেখা, তাহলে পরে এই বিষয়গুলো লিখবো। আর হেলমেট মানে মাথায় দিয়ে যে মোটরসাইকেল চালাতে হবে, এটা তো নতুন কিছু না, এটা তো এইখানে এসে জানার কিছু না, এটা তো আমাদের প্রত্যেক দিনের মানে মানে চর্চার বিষয়। এটা চর্চা করলে না কি হবে না, আমরা সবাই মনে করি যদি আইন মানি আমি ওদের অন্যের উপকার করে দিলাম। দেখেন, হেলমেট পরলে কিন্তু প্রথমত যে সুবিধা, এটা কিন্তু আপনার সুবিধা, আপনার পরিবারের সুবিধা, তারপরে রাষ্ট্রের সুবিধা। রাষ্ট্র যদি আমরা আইন কানুন না মেনে চলি তাহলে পরে এইটা অব্যাহত থাকবে। এইখানে জুয়েল মারা গেছে, সফদর মারা গেছে, আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট মারা গেছে, আমাদের একজন মা মেয়ে মারা গেছে, তারপরে একদিনের একেবারে শান্তিগঞ্জের ওইখানে হাত বিচ্ছিন্ন হয়ে গেছে। এইটা তো মানে যে অংশটুকুর কথা মানে দুর্ঘটনার কথা বলা হচ্ছে, এটা তো প্রতিনিয়ত হচ্ছে।
তো এই যে সড়কের যে নানান ধরনের সমস্যা, আমাদের এই যে ট্রাক শ্রমিকের নেতাও একটা বিষয় বলেছে, এখানে কিন্তু আসলে একটা পক্ষকে দোষারোপ করার কোনো সুযোগ নাই। যারা ট্রাফিকে কাজ করি, বিআরটিএ তে কাজ করি, আমরা যারা মোবাইল কোর্ট করি, সকলে মিলেমিশে যদি কাজ না করি তাহলে এই দুর্যোগ থেকে মুক্তি হওয়ার উপায় নেই। গতকালকে আমাদের পুলিশ কনস্টেবল মারা গিয়েছে সড়ক দুর্ঘটনায়।
সুনামগঞ্জ জেলায় 2025 সালে সেপ্টেম্বর মাস পর্যন্ত, জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত 60টি দুর্ঘটনা হয়েছে, 62 জন নিহত হয়েছে, 65 জন আহত হয়েছে। সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার হয়েছে মোটরসাইকেল 33টি, যা পার্সেন্টেজ হিসাব করলে 37.94%। তার মানে সারা বাংলাদেশের তুলনায় আমাদের এখানে সুনামগঞ্জে অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেক বেশি, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট সংখ্যা অনেক বেশি। শিকার হয়েছে মোটরসাইকেল 2039টি, যা হচ্ছে অ্যাক্সিডেন্টের 22.40%। আমাদের বিআরটিএর তথ্য অনুযায়ী সিলেট বিভাগে 2025 সালে সেপ্টেম্বর মাস পর্যন্ত 251টি দুর্ঘটনা সংঘটিত হয়েছে, তার মধ্যে 232 জন নিহত হয়েছে, 457 জন আহত হয়েছে। সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার হয়েছে মোটরসাইকেল 98টি, যা অ্যাক্সিডেন্টের তুলনায় 34.91%।
যে সিলেট সুনামগঞ্জ সড়কে কিন্তু প্রায় গত কয়েক মাসে প্রায় 62 জন মানুষ মানে দুর্ঘটনায় মারা গেছে। এটা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং উদ্বেগজনক আগামী দিনের জন্য। আমরা সবাই মানে যারা এখানে উপস্থিত আছি, আমরা বিভিন্ন জায়গা থেকে কাজ করছি, সড়ক সচেতনতার জন্য কাজ করছি, মানুষকে সচেতন করার জন্য কাজ করছি, বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা অবদান রাখছি। এই ক্ষেত্রে আমি বলবো যে আমরা সম্মিলিতভাবে আমরা একটা উদ্যোগ নিতে পারি কিনা এই সিলেট সুনামগঞ্জ সড়ককে নিরাপদ করার জন্য।